আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওটি হচ্ছে গ্রাম বাংলার মেঠোপথ, গ্রাম বাংলার সৌন্দর্য। তো গ্রামের যে অপরূপ সৌন্দর্য, গ্রামে হাঁস মুরগি, ছাগল এগুলো ইত্যাদি অনেক কিছু নিয়ে ভিডিওটি করা হয়েছে। তো আশা করছি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে লাইক করবেন এবং আপনার মতামত জানাবেন, এবং নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবেন। তো বন্ধুরা, ইতিমধ্যে অনেক ভালো লাগছে যে ৩০০ পরিবারের সদস্য হয়েছে। তো ৩০০ সাবস্ক্রাইব অর্জন করেছি, সবাই আপনার সাবস্ক্রাইব করেছেন, আপনাদের জন্য অসংখ্য ধন্যবাদ। এবং যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেন নাই, আশা করছি আপনারা পরবর্তী ভিডিও দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন ভিডিওটি দেখতে থাকি।
ছাগলটা কেন দিয়ে ভালো ছিল। একজনের গাড়ি গুড়ি আনলে গাড়িটা মনে করতে না পারে, তারপরে দিলে কোনো সমস্যা।
সরিয়েই যায়। সমস্যা। আগে আপনাকে এই জায়গায় ছিল না, বাবুদের বাসা ছিল, অন্য জায়গা আপনি দেখলাম না, কিন্তু আপনাকে এই জায়গায় একটু দেখলাম ভালো লাগে।
প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম একটি বিলের মাঝে। তো আমরা এই বিলের মাঝে যে একটি রাস্তা আছে, ইটের রাস্তা, সেটা দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি এবং এই বিলের যে সৌন্দর্য আছে সেটি আমরা তুলে ধরার চেষ্টা করতেছি। তো যাই হোক বন্ধুরা, এই রাস্তাটি মূলত একসময় আমরা এখানে এসে অনেক আড্ডা দিতাম, গল্প করতাম। সেই সময় রাস্তাটি অনেকটা ভালো ছিল। তো এখন এই যে প্রজেক্ট, বিশাল বিশাল প্রজেক্ট, তো এই প্রজেক্টে মাছ ছাড়ার কারণে আসলে এই রাস্তাগুলো হয়তো মাছের কারণে মাছে এই রাস্তার পাড়গুলো খুঁচিয়ে খুঁচিয়ে তারপরে রাস্তাগুলো ভেঙে ফেলছে। তো এই যে ইটগুলো দেখতে পাচ্ছি, এটি কিন্তু পাশে ছিল, তো এখন এটি উঠিয়ে রাখা হয়েছে। তো একসময় এখানে আমরা যে এতটাই সময় পার করতাম, যেটা বলার মতো না। বিকেলে আসতাম এবং আমরা রাত 10টা 11টা এখান থেকে আমরা যেতাম বাড়িতে। তো সেই রাস্তাটি, সেই সৌন্দর্য এখন নেই। এখন এখানে এসে খুবই খারাপ লাগলো। রাস্তার এই যে প্রজেক্টের পাশে কচুরিপানা, তারপরে এই যে কচু গাছ, এগুলো একটা সময় কিছুই ছিল না, একটা সময় শুধু ছিল শুধু ঘাস রাস্তার উপরে, দেখতে খুবই চমৎকার লাগতো। তো এখন এই যে বন্ধুরা, এই ইটগুলো হয়তো অন্য কোথা থেকে, অন্য রাস্তা থেকে তুলে আনা হয়েছে। এই রাস্তাটি আবার নতুন করে মেরামত করা হবে, সেটির জন্য কিন্তু এই ইটগুলো আবার এই রাস্তার পাশে আনা হয়েছে।
এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, এখানে সেই রাস্তার যে ভাঙন সেটি কিন্তু এখানে স্পষ্ট দেখা যায়, ইটগুলো পড়ে গেছে নিচের দিকে। তো এটা কিন্তু একেবারে শুধু পুরো রাস্তায় আমরা দেখলাম এরকম ভাঙা অবস্থা। বন্ধুরা এখানে সাইনবোর্ডটি দেখতে পাচ্ছেন, সেটি কিন্তু এখন আর স্পষ্ট বোঝা যায় না। এখানে এই গ্রামটির নাম হচ্ছে সোনাটিয়া। এই গ্রামটি কোটালীপাড়া জেলায় অবস্থিত, কোটালীপাড়া থানায় আর জেলা গোপালগঞ্জ। তো এটি কিন্তু রোদের কারণে রংটা জ্বলে গেছে।
তেরে ভাঙকো খায়া আসতেই হয়। এটা বিষ উঠাই দিছে, একটা কাম ওরা না আর কি দিছে কি ওরাই
গেলাম। আমি কম নয় কেন
আল্লাহ
ইন্ডিয়ারে হালার কান
বাসায় কেউ আছেন নাকি?
বিড়ি।
তো দর্শক বন্ধুরা, তো এখানে আমরা এই বাড়িটির মধ্যে প্রবেশ করে আমরা দেখলাম কিছু হাঁস, তারপরে এখানে একটা ফার্ম আছে। তো এখানে হয়তো লোক থাকে, ওই যে ফার্মে সে কাজ করছে, আমরা তাকে ডাক দিয়েছি, তো সম্ভবত এখন আসবে সে। এই হচ্ছে তাদের ঘর।
সোজা নদী।
এটা হচ্ছে এই বাড়ির ঘাটলা। তো এই যে বিলের পাড়েই রাস্তার এই পাশে এই ঘাটলাটি বানানো হয়েছে। তো এই যে হচ্ছে, এই হচ্ছে ঘর, আর এটা হচ্ছে এই বাড়ির মানুষের কাজ করার জন্য একটি ঘাটলা। আর আমরা পাশে একটা নৌকা দেখতে পাচ্ছি, খুবই ছোট, হয়তো কোনো ব্যবহারের জন্য এই নৌকাটি তাদের একটা বাহন।
দর্শক, হাঁসগুলা খেতে কিন্তু অনেক টেস্টি।
তো বন্ধুরা, এখানে একটি মসজিদ আছে। তো আমার আসরের নামাজটা পড়া হয়নি, সেজন্য মসজিদ থেকে এবার এখন নামাজটি পড়ে নেব। তো বন্ধুরা, ওই যে সামনে দেখতে পাচ্ছেন মসজিদের উপরে দুটি মাইক দেওয়া আছে, আর এই যে ছোট্ট একটি মসজিদ। তো এখানে আগেও আমি নামাজ পড়েছি, তো এখনও নামাজ পড়বো ইনশাল্লাহ। তো বন্ধুরা, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষায় থাকবেন ইনশাল্লাহ, আশা করি। এবং ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
তোমার নাম কি? হুম?